হ্যালো বন্ধুরা, bagula kitchen তোমাদের আবার স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি পটলের। রেসিপিটা খুব সিম্পল কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো দেখো আমি পটলকে কিভাবে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভেতরে বীজ ফেলে দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছিলো, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু মোটামুটি একটু বেশি দিয়েছি। তো এইবার দেখো তেলটা গরম হওয়ার পরে আমি একটু ফোড়ন দেব। তো ফোড়নে আমি প্রথমেই দেব একটু কালো জিরে, আর দেব আমি কটা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কার পরিমাণটা দেবে। তো এবার ফোড়নটা একটু ভালো মতন ভাজা হবে। দেখো আমি বীজ বাদ দিয়ে খোসা বাদ দিয়ে পাতলা করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি পটলটা। এবার এই পটলটা আমি ফোড়নের ওপর দিয়ে দেব। ফোড়ন থেকে আমার ভালো গন্ধ বেরিয়েছে। এবার আমি পটলটা ফোড়নের মধ্যে দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি ভালো মতো নাড়াচাড়া করব। দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কার সাথে পটলটা ভালো মতন ভাজা হয়ে এসেছে। এবার আমি একটু লবণ আর হলুদ স্বাদ মতন, সেটা যতটা লাগবে রান্নাতে আমি দিয়ে দেবো। একবারে লবণ দিয়ে দিলাম, আর দেবো হলুদ। এবার আমি ভালো মতন আবার নেড়ে নেব। মশলার সঙ্গে পটলের একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি দেখো বেশ খানিকটা আমি নারকেল কুড়িয়ে রেখেছি, তো এই কোড়ানো নারকেলটা সম্পূর্ণ আমি পটলের উপর দিয়ে দেব। তো দেখো নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। আচ্ছা ফ্লেমটা কিন্তু আমার কমানো আছে। এবার পটলের সাথে নারকেলটা ভালো মতন আমি মিশিয়ে নেব। এবার দেখো আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব আর হালকা একটু জলের ছিটা দেব। আমি ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট পর তোমাদের আমি দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমার ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পটলের ঝুড়ো একদম রেডি। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব, তোমাদের সার্ভ করে আমি দেখাবো। এটা বন্ধুরা ভাতের সঙ্গেও খুব ভালো লাগে, রুটির সঙ্গেও তোমরা খেতে পারো। দেখো আমি সার্ভ করে দিয়েছি, কেমন লাগছে দেখতে। তাহলে অবশ্যই আমার বাড়িতে বানিয়ে খেও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটা প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ প্লিজ ফলো করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। বাই।